নমস্কার বন্ধুরা, ল্যান্ড ডিল ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যারা অনেক দিন ধরেই খোঁজ করে আসছিলেন যে গ্রাম্য পরিবেশ এবং ভদ্র পরিবেশে বাগান বাড়ি, পুকুর ইত্যাদি করে হাত পা ছড়িয়ে থাকার জন্য একটি সুন্দর জায়গা খুঁজছিলেন, তাদের জন্য আজকে এই যে জায়গাটি নিয়ে উপস্থিত হয়েছি, অর্থাৎ চৈতন্যপুর কুকড়াহাটি রোডে যে নিবেদিতা স্কুল রয়েছে সেই নিবেদিতা স্কুলের কাছাকাছি জায়গা এইটি। এবং জায়গাটি অত্যন্ত সুন্দর। ঢালাই রাস্তার ধার থেকে এটি শুরু হয়েছে, 26 ডিসমল জায়গা এটি। আপনারা যদি একা মনে করেন একাও নিতে পারেন এবং দু তিনজন মিলে শেয়ার করেও নিতে পারেন। যেভাবেই করবেন না কেন সুন্দরভাবে এটি স্কোয়ার প্লট হিসাবেই কিন্তু আপনারা পাবেন। এবং এখান থেকে স্কুল, প্রাথমিক স্কুল, বাস স্ট্যান্ড সমস্ত কিছুই আপনার হাতের নাগালের মধ্যে। আর জায়গাটি আপনারা ফিজিক্যালি দেখার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং ফোনের মাধ্যমে যোগাযোগ করুন। আর আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিজের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাদের।